Welcome StudyNili চ্যানেলে, আমি নীলিমা। আজকে তোমাদের করাবো ক্লাস সেভেনের ভূগোল বিষয়ের নবম অধ্যায়ের এশিয়া মহাদেশের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষার, মানে প্রথম পরীক্ষায় যেই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলির উত্তরগুলি যেগুলো দিয়ে থাকে সেগুলো আমি প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি যেগুলি সব প্রতি বছরই দিয়ে থাকে সেই প্রশ্নগুলি। তো আগের দিন আমরা পঁচিশ অবধি করেছিলাম, আজকে ছাব্বিশ থেকে করবো। দেখো, বিশ্বের বা পৃথিবীর বৃহত্তম খনিজ তেল উত্তোলন কেন্দ্রের নাম কি? এটা প্রশ্ন এরকম দিতে পারে যে বিশ্বের বৃহত্তম খনিজ তেল উত্তোলন কেন্দ্রের নাম কি, বা এরকম দিতে পারে যে পৃথিবীর বৃহত্তম খনিজ তেল উত্তোলন কেন্দ্রের নাম কি। তখন তোমরা কি লিখবে? বিশ্বের বৃহত্তম খনিজ তেল উত্তোলন কেন্দ্রের নাম সৌদি আরবের ঘাওয়ার, সৌদি আরবের ঘাওয়ার। আবার পৃথিবীর বৃহত্তম খনিজ তেল উত্তোলন কেন্দ্রের নাম সৌদি আরবের খাওয়ার। মানে যেরকম প্রশ্ন দিবে সেই প্রশ্ন অনুযায়ী উত্তরটা লিখবে। বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈলখনির নাম কি? বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈলখনির নাম কি? উত্তর হবে কি, বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈলখনির নাম সাফানিয়া। বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈলখনির নাম সাফানিয়া। বা এরকম দিতে হবে যে পৃথিবীর বৃহত্তম সামুদ্রিক তৈলখনির নাম কি? পৃথিবীর বৃহত্তম সামুদ্রিক তৈলখনির নাম কি? উত্তর কি হবে? পৃথিবীর বৃহত্তম সামুদ্রিক তৈলখনির নাম সাফানিয়া। এশিয়াকে চরম বৈশিষ্ট্যের মহাদেশ বা কন্টিনেন্ট অফ এক্সট্রিমস বলা হয় কেন? এশিয়াকে চরম বৈশিষ্ট্যের মহাদেশ বা কন্টিনেন্ট অফ এক্সট্রিমস বলা হয় কেন? আমাদের এই এশিয়া মহাদেশে সুউচ্চ পর্বতশ্রেণী, বিরাট মালভূমি, বিস্তীর্ণ সমভূমি আর উর্বর নদী উপত্যকা এমন কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে যা অন্য কোনো মহাদেশে নেই। তাই এশিয়াকে চরম বৈশিষ্ট্যের মহাদেশ বলা হয়। আমাদের এই এশিয়া মহাদেশের সুউচ্চ পর্বতশ্রেণী, বিরাট মালভূমি, বিস্তীর্ণ সমভূমি আর উর্বর নদী উপত্যকার এমন কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে যা অন্য কোনো মহাদেশে নেই। তাই এশিয়াকে চরম বৈশিষ্ট্যের মহাদেশ বলা হয়। এগুলো দুইয়ের দুইয়ের প্রশ্ন হবে সবগুলো, ঠিক আছে। এশিয়ার ভূ প্রকৃতিকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি? এশিয়ার ভূ প্রকৃতিকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি? এশিয়ার ভূ প্রকৃতিকে এশিয়ার ভূ প্রকৃতিকে ছয়টি ভাগে ভাগ করা যায়। এশিয়ার ভূ প্রকৃতিকে ছয়টি ভাগে ভাগ করা যায়, যথা যথা এক নম্বরে উত্তরের সমভূমি, উত্তরের সমভূমি, দুইয়ে মধ্যভাগের পার্বত্য ভূমি, মধ্যভাগের পার্বত্য ভূমি, দক্ষিণ ও পূর্বের নদীগঠিত সমভূমি, দক্ষিণ ও পূর্বের নদীগঠিত সমভূমি, দক্ষিণের প্রাচীন মালভূমি, দক্ষিণের প্রাচীন মালভূমি, উপকূলের সমভূমি, উপকূলের সমভূমি, দ্বীপপুঞ্জ, দ্বীপপুঞ্জ। এশিয়ার দক্ষিণ ও পূর্ব দিকে প্রশান্ত মহাসাগরের কয়েকটি দ্বীপ ও দ্বীপপুঞ্জের নাম লেখো। এশিয়ার দক্ষিণ ও পূর্ব দিকে প্রশান্ত মহাসাগরের কয়েকটি দ্বীপ ও দ্বীপপুঞ্জের নাম লেখো। উত্তর কি হবে? এশিয়ার দক্ষিণ ও পূর্ব দিকে প্রশান্ত মহাসাগরের কয়েকটি দ্বীপ ও দ্বীপপুঞ্জের নাম হলো জাপানের দ্বীপসমূহ, ইন্দোনেশিয়ার দ্বীপসমূহ, কিউরাইল দ্বীপপুঞ্জ, ফিলিপাইন দ্বীপপুঞ্জ। এশিয়ার দক্ষিণ ও পূর্ব দিকে প্রশান্ত মহাসাগরের কয়েকটি দ্বীপ ও দ্বীপপুঞ্জের নাম হলো জাপানের দ্বীপসমূহ, ইন্দোনেশিয়ার দ্বীপসমূহ, কিউরাইল দ্বীপপুঞ্জ, ফিলিপাইন্স দ্বীপপুঞ্জ। শিল্ড সমভূমি কাকে বলে বা পূর্বের উচ্চভূমি কাকে বলে? বেশিরভাগ প্রশ্ন দিয়ে থাকে কি শিল্ড সমভূমি কাকে বলে? উত্তর কি হবে? এশিয়ার উত্তর পূর্ব দিকে প্রাচীন মালভূমি ক্ষয়ে যাবার ফলে যে সমভূমি সৃষ্টি হয়েছে তাকে পূর্বের উচ্চভূমি বা শিল্ড সমভূমি বলে। এশিয়ার উত্তর পূর্ব দিকে প্রাচীন মালভূমি ক্ষয়ে যাবার ফলে যে সমভূমি সৃষ্টি হয়েছে তাকে পূর্বের উচ্চভূমি বা শিল্ড সমভূমি বলে। এশিয়ার উত্তর বাহিনীর তিনটি নদীর নাম লেখো। এশিয়ার উত্তর বাহিনীর তিনটি নদীর নাম লেখো। এশিয়ার উত্তর বাহিনীর তিনটি নদীর নাম হলো ওব নদী, ইনিসি নদী, লেনা নদী। এশিয়ার উত্তর বাহিনীর তিনটি নদীর নাম ও হলো ওব নদী, ইনিসি নদী, লেনা নদী। এশিয়ার দক্ষিণ বাহিনীর তিনটি নদীর নাম লেখো। এশিয়ার দক্ষিণ বাহিনীর তিনটি নদীর নাম লেখো। এশিয়ার দক্ষিণ বাহিনীর তিনটি নদীর নাম হলো গঙ্গা নদী, ব্রহ্মপুত্র নদী, সিন্ধু নদী, মেকং নদী। এশিয়ার দক্ষিণ বাহিনীর তিনটি নদীর নাম হলো গঙ্গা নদী, ব্রহ্মপুত্র নদী, সিন্ধু নদী, মেকং নদী। তুরান নিম্নভূমি কাকে বলে? তুরান নিম্নভূমি কাকে বলে? এশিয়ার উত্তরে সমভূমির দক্ষিণ পশ্চিম পশ্চিমে কাস্পিয়ান ও আরল সাগরের চারদিকে অবস্থিত নিম্নভূমিকে তুরানের নিম্নভূমি বলে। এশিয়ার উত্তরের সমভূমির দক্ষিণ পশ্চিম কাস্পিয়ান ও আরল সাগরের চারদিকে অবস্থিত নিম্নভূমিকে তুরানের নিম্নভূমি বলে। এশিয়ার উত্তর বাহিনী নদীগুলিতে প্রায়ই বন্যা হয় কেন? এশিয়ার উত্তর বাহিনী নদীগুলিতে প্রায়ই বন্যা হয় কেন? উত্তর কি হবে? ওব নদী, ইনিসি নদী ও লেনা নদীগুলির মোহনায় উচ্চ মোহনা উচ্চ অক্ষাংশের হিমমণ্ডলে অবস্থিত, তাই বছরের আট থেকে ন মাস বরফে ঢাকা থাকে। শরৎ ও বসন্তকালে পার্বত্য অঞ্চলে বেশি বৃষ্টি হলে ওই জল নদীর মোহনায় বরফে বাধা পেয়ে বন্যা সৃষ্টি করে।
ওব নদী, ইনসি নদী ও লেনা নদীগুলির মোহনা উচ্চ অক্ষাংশের হিমমণ্ডলে অবস্থিত, তাই বছরের আট থেকে ন মাস বরফে ঢাকা থাকে। শরৎ ও বসন্তকালে পার্বত্য অঞ্চলে বেশি বৃষ্টি হলে ওই জল নদীর মোহনায় বরফে বাধা পেয়ে বন্যা সৃষ্টি করে। নিরক্ষীয় জলবায়ু বা চিরহরিৎ জাতীয় কয়েকটি স্বাভাবিক উদ্ভিদের নাম লেখো। নিরক্ষীয় জলবায়ু বা চিরহরিৎ জাতীয় কয়েকটি স্বাভাবিক উদ্ভিদের নাম লেখো। তাহলে উত্তরে কি লিখবে? নিরক্ষীয় জলবায়ু বা চিরহরিৎ জাতীয় কয়েকটি স্বাভাবিক উদ্ভিদের নাম হলো মেহগনি, রোজউড, আয়রনউড, সেগুন, আবলুস, রবার, কোকো, সিঙ্কোনা ইত্যাদি। নিরক্ষীয় জলবায়ু বা চিরহরিৎ জাতীয় কয়েকটি স্বাভাবিক উদ্ভিদের নাম হলো কি? মেহগনি, রোজউড, আয়রনউড, সেগুন, আবলুস, রবার, কোকো, সিঙ্কোনা ইত্যাদি। এটা প্রশ্ন এরকম দিতে পারে যে চিরহরিৎ জাতীয় কয়েকটি স্বাভাবিক উদ্ভিদের নাম লেখো বা নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের কয়েকটি স্বাভাবিক উদ্ভিদের নাম লেখো। চীন দেশীয় জলবায়ু কাকে বলে? চীন দেশীয় জলবায়ু কাকে বলে? চীনের উত্তরাংশ ও মধ্যভাগ এবং দক্ষিণ কোরিয়া ও জাপানের কিছু অংশে বিশেষ ধরনের জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়, যা চীন দেশীয় জলবায়ু নামে পরিচিত। চীনের উত্তরাংশ ও মধ্যভাগ এবং দক্ষিণ কোরিয়া ও জাপানের কিছু অংশে বিশেষ ধরনের জলবায়ু ও স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়, যা চীন দেশীয় জলবায়ু নামে পরিচিত। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের কয়েকটি স্বাভাবিক উদ্ভিদের নাম লেখো। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের কয়েকটি স্বাভাবিক উদ্ভিদের নাম লেখো। তাহলে উত্তরে কি লিখবে? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের কয়েকটি স্বাভাবিক উদ্ভিদের নাম জলপাই, আঙুর, লেবু, কোক, ওক, অলিভ ইত্যাদি। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের কয়েকটি স্বাভাবিক উদ্ভিদের নাম জলপাই, আঙুর, লেবু, কোক, ওক, অলিভ ইত্যাদি। এশিয়া মহাদেশের অবস্থান ও সীমানা লেখো। এটা প্রশ্ন এরকম দিতে পারে শুধু এশিয়া মহাদেশের অবস্থান বা এশিয়া মহাদেশের যদি অবস্থান বলে তখন কি লিখবে? এক ডিগ্রি ষোলো মিনিট দক্ষিণ অক্ষাংশ থেকে সাতাত্তর ডিগ্রি তেতাল্লিশ মিনিট উত্তর অক্ষাংশ এবং একশো উনসত্তর ডিগ্রি চল্লিশ মিনিট পশ্চিম দ্রাঘিমা, ছাব্বিশ ডিগ্রি চার মিনিট পূর্ব দ্রাঘিমা। মানে শুধু এশিয়া মহাদেশের অবস্থান যদি লিখতে পারে তখন কি লিখবে? শুধু এক ডিগ্রি ষোলো মিনিট দক্ষিণ অক্ষাংশ, সাতাত্তর ডিগ্রি তেতাল্লিশ মিনিট উত্তর অক্ষাংশ এবং একশো উনসত্তর ডিগ্রি চল্লিশ মিনিট পশ্চিম দ্রাঘিমা, ছাব্বিশ ডিগ্রি চার মিনিট পূর্ব দ্রাঘিমা, এত অব্দি লিখতে হবে। এবার যদি বলে এশিয়া মহাদেশের প্রতিবেশী দেশসমূহ বা সীমানাগুলি লেখো, তখন কি লিখতে হবে তোমাকে? এশিয়া মহাদেশের সীমানা হলো পূর্বে প্রশান্ত মহাসাগর, পশ্চিমে ভূমধ্য ভূমধ্যসাগর, কাস্পিয়ান সাগর, উত্তরে সুমেরু মহাসাগর ও দক্ষিণে ভারত মহাসাগর।
যদি বলে এশিয়া মহাদেশের সীমানা লেখো, তখন কি লিখবে? পূর্বে প্রশান্ত মহাসাগর, পশ্চিমে ভূমধ্য সাগর, কাস্পিয়ান সাগর, উত্তরে সুমেরু মহাসাগর ও দক্ষিণে ভারত মহাসাগর। আমাদের এশিয়া মহাদেশের মোট দেশের সংখ্যা কত? আমাদের এশিয়া মহাদেশের মোট দেশের সংখ্যা কত? তাহলে উত্তর কি হবে? আমাদের এশিয়া মহাদেশের মোট দেশের সংখ্যা আটচল্লিশটি। আমাদের এশিয়া মহাদেশের মোট দেশের সংখ্যা আটচল্লিশটি। এটা ড্যাশও দিতে পারে এরকম করে, আমাদের এশিয়া মহাদেশের মোট দেশ সংখ্যা ড্যাশ, তাহলে কত লিখবে সেখানে? আটচল্লিশ। হিমালয় ও কুয়েলুন পর্বতের মাঝখানে আছে কোন মালভূমি? মা ড্যাশ মালভূমি। হিমালয় ও কুয়েলুন পর্বতের মাঝখানে আছে ড্যাশ মালভূমি। উত্তর কি হবে? হিমালয় ও কুয়েলুন পর্বতের মাঝখানে আছে তিব্বত মালভূমি। হিমে হিমালয় ও কুয়েলুন পর্বতের মাঝখানে আছে তিব্বত মালভূমি। তিব্বত মালভূমির উত্তর পূর্ব দিকে রয়েছে কো ড্যাশ মালভূমি। তিব্বত এর মালভূমির উত্তর পূর্ব দিকে রয়েছে ড্যাশ মালভূমি। উত্তর কি হবে? তিব্বতের মালভূমির উত্তর পূর্ব দিকে রয়েছে মঙ্গোলিয়া মালভূমি। তিব্বতের তিব্বতের মালভূমির উত্তর পূর্ব দিকে রয়েছে মঙ্গোলিয়া মালভূমি। পন্টিক ও টরাস পর্বতশ্রেণীর মধ্যে আছে ড্যাশ মালভূমি। পন্টিক পন্টিক ও টরাস পর্বতশ্রেণীর মধ্যে আছে ড্যাশ মালভূমি। উত্তর কি হবে? পন্টিক ও টরাস পর্বতশ্রেণীর মধ্যে আছে আনাতোলিয়া মালভূমি। পন্টিক ও টরাস পর্বতশ্রেণীর মাঝে মধ্যে আছে আনাতোলিয়া মালভূমি। পৃথিবীর বৃহত্তম সমভূমির নাম কি? পৃথিবীর বৃহত্তম সমভূমির নাম কি? পৃথিবীর বৃহত্তম সমভূমির নাম এশিয়ার উত্তরের সমভূমি। এশিয়ার উত্তরের সমভূমি। পৃথিবীর বৃহত্তম সমভূমির নাম এশিয়ার উত্তরের সমভূমি। এশিয়ার মধ্যভাগের বেশিরভাগ অঞ্চলেরই কী ধরনের জলবায়ু পরিলক্ষিত হয়? এশিয়ার মধ্যভাগের বেশিরভাগ অঞ্চলেরই কী ধরনের জলবায়ু পরিলক্ষিত হয়? তাহলে উত্তরে লিখবে কি, এশিয়ার মধ্যভাগের বেশিরভাগ অঞ্চলেরই চরম ভাবাপন্না জলবায়ু পরিলক্ষিত হয়। চরম ভাবাপন্না ভাবাপন্না জলবায়ু পরিলক্ষিত হয়। এশিয়ার মধ্যভাগের বেশিরভাগ অঞ্চলেই চরম ভাবাপন্না জলবায়ু পরিলক্ষিত। এবার যদি বলে কেন, তখন উত্তর হবে কি, সমুদ্র থেকে দূরে অবস্থিত হওয়ায় এশিয়ার মধ্যভাগের বেশিরভাগ অঞ্চলেরই চরম ভাবাপন্ন জলবায়ু পরিলক্ষিত হয়। নিরক্ষরেখা থেকে যত মেরুর দিকে যাওয়া যায় সূর্যরশ্মি তত তির্যকভাবে পড়ে না লম্বভাবে পড়ে? নিরক্ষরেখা থেকে যত মেরুর দিকে যাওয়া যায় সূর্যরশ্মি তত তির্যকভাবে পড়ে না লম্বভাবে পড়ে? উত্তর কি হবে? নিরক্ষরেখা থেকে যত মেরুর দিকে যাওয়া যায় সূর্যরশ্মি তত তির্যকভাবে পড়ে।